আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি কেউ যদি ভয় দেখায় কেউ যদি হুমকি দেয় আপনারা কিছু থাকবেন না আমরা চারি এলাকায় এলাকায় আপনাদেরকে মাথা দেওয়া হচ্ছে এনসিবির কর্মীদেরকে মাথা দেওয়া হচ্ছে আমরা যত কন্ঠ বলতে চাই তত থেকে কাটু দেওয়া খুব

राम শহবেশে ছিল সেই সমাবেশে উপস্থিত থাকার ভাগ্য আমার হয় নাই ইতি আরি রিদই অভিজ্ঞতা করি গত বছর শহীদ মিনারে যে সমাবেশে ছিল যেটা ইস্ট কোনো জন সমাগম ছিল না বাংলাদেশের লাখো কোটি মানুষে শোক এবং শপথের সম্মিলন ছিল গত বছরের মধ্য দিয়ে বাংলাদেশে যে নতুন প্রজন্মের জন্ম হয়েছে যে নতুন রাজনৈতিক জনগোষ্ঠীর আবির্ভাব হয়েছে সেই নতুন রাজনৈতিক জনগোষ্ঠী এমন যদি কোনোভাবে বাংলাদেশের কোন বিপদ আসতে থাকে এই প্রজন্ম জীবন দিয়ে সেই বিপদ টোকা করবে আমার নতুন যে প্রজন্মের জন্ম নিয়েছে যে রাজনৈতিক জনগোষ্ঠীর আবির্ভাব ঘটেছে আমরা এমন ভাবে নিজেদেরকে তৈরি করেছি আমরা নিজেরা নিজেদেরকে জবহাম বাংলাদেশের মানুষেরা যুগের পর যুগ ধরে যে পঞ্চনার শিকার হয়ে এসেছে সেই পঞ্চনা থেকে মুক্তির জন্যই আমাদের শহীদরা জীবন দিয়েছেন আমাদের আহতরা এখনো পর্যন্ত তারা তাদের অপূর্ণাঙ্গস্থিত হয়েছে দেখি সেই বাংলাদেশে আমরা বিভাজনের রাজনীতি দেখতে চাই না এই বাংলাদেশের মানুষ হিন্দু বৌদ্ধ মুসলমান এই বাংলাদেশের মানুষ খ্রিস্টান বিহারি চাকমা সাঁওতাল আমরা তার মধ্যে কোন পার্থক্য করতে চাই না বাংলাদেশ রাষ্ট্র নতুন করে করার জন্য গত বছর এই শহীদ থেকে বেসিবাদী ব্যবস্থার বিলোপের ঘোষণা দিয়েছিলেন আমাদের আহ্বায়ক সেই ধারাকে সমুন্নত রাখতে জাতীয় নাগরিক পার্টি এলসিপি বাংলাদেশের রাষ্ট্র কাঠামোতে মৌলিক সংস্কারের কথা বলেছে এই বাংলাদেশের রাষ্ট্র কাঠামোতে যারা ক্ষমতায় এসেছে তারা জনগণের কাছে করে জব আমরা এমন এক রাষ্ট্র ব্যবস্থা চাই যেখানে প্রধানমন্ত্রী থেকে মেম্বার পর্যন্ত প্রত্যেক জনপ্রতিনিধিকে জনগণের কাছে জব করতে হবে বাংলাদেশের মানুষেরা বিগত সময়ে ক্ষমতা হস্তান্তরের সময়কালে এক তলীয় যে কর্তৃত্ব দেখেছে যে ফেসিবাদী আচরণ দেখেছে প্রশাসনের যে দলীয়করণ দেখেছে সামনের বাংলাদেশে আমরা তা চাই না আমার বৌদ্ধ সংস্কারের প্রয়োজনে বাংলাদেশের প্রতিষ্ঠান গুলোকে হাত থেকে বাঁচাতে হবে বাংলাদেশের বিভাগকে কোন দলের কর্তৃত্বর মধ্যে আমরা যেতে দেব না বাংলাদেশের সচিবালয়ে ফেরি কি নির্ধারণ করা হবে সেই ভীতি যেন জনস্বার্থের পক্ষে হয় সেটা স্বচ্ছতার সঙ্গে জনগণের কাছে উপস্থাপন করতে হবে তাইরা আবার মৌলিক সংস্কারের ভিত্তিতে জাতীয় অক্যমত্ত্ব কবিসরে রাজনৈতিক দলগুলোর অক্যমত্ত্ব তৈরি হয়েছে আমরা হয়তো অনেক প্রত্যাশারী অক্রবর্ত কমিসরে গেছি মৌলিক সংস্কারের যতটুকু প্রত্যাশা পূরণ হয়েছে বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে জুলাই সনদের প্রত্যেকটা কথা বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে জুলাই সনদকে কোনো কাগজে বাঁধে আমরা পরিণত হতে দেব না বাইর আমার সরকার জুলাই ঘোষণাপত্র জুলাই সনদ প্রণয়ন করবে আমরা সরকারের চিন্তায় আহ্বান রাখতে চাই ঘোষণা পত্রকে সাংবিধানিক স্বীকৃতি প্রদান করতে হবে তুলাই সড়ককে আইনি স্বীকৃতি দিতে হবে ফিকেল ব্যবহার পাউডার করে গেলে করে তুলাই সড়ককে কার্যকর আমাদের সংস্কারকে অন্তর্বর্তীকালীন সরকারকে বাস্তবায়ন করতে হবে আমার জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র যাতে বাংলাদেশে বাস্তবায়ন করতে হয় সেই কারণে বাংলাদেশের প্রত্যেকটা জনগণকে পাহাড়ের ভূমিকায় সজাগ দৃষ্টি রাখতে হবে হায়রাবাদ নতুন বাংলাদেশের ইস্তাহারা ঘোষিত হবে সেই নতুন বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে দিতে জাতীয় নাগরিক পার্টি এলসিপির সারা দেশের সকল নেতাকর্মী আমাদের যুববিহীন আমাদের শ্রমিক বহীন আমাদের ছাত্র ভাইয়েরা ছাত্র আন্দোলনের সকল সহযোদ্ধা সকলকে সজাগ থাকার আহ্বান ডাকিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ইনকি